Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার অসংখ্য ছাত্রছাত্রী প্রতিষ্ঠিত বোর্ডে র্যাঙ্ক করে আসছে এবং প্রতি বছর ভালো রেজাল্ট করছে। 2024-এ তোমরাও করবে, কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে একটা প্রপার গাইড। আচ্ছা, তোমাদের কি কারো টেনশন আছে পরীক্ষা নিয়ে? অবশ্যই কমেন্টে জানিও। তার আগে বলছি, তোমরা কিন্তু একদম ভয়ভীতি করবে না। আমরা বলেছি এবছর কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষা ভালো হয়েছে, হবে, কিন্তু তোমরা অবশ্যই দেখো এই যে বইটি আছে তোমাদের দুটি বইয়ের মধ্যে সাহিত্য চর্চা এবং ভাষা এবং তোমাদের যে সাহিত্য ইতিহাস, এই দুটো বইয়ের মধ্যে সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। তার আগে আমি তোমাদের বলবো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে subscribe, like, bell icon all click করে রাখো। যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো তাহলে তোমার প্রিয় বন্ধু ও বান্ধবীদের এটা কিন্তু শেয়ার করে দাও, যাতে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছাত্রছাত্রী আমার এই উপকারটা পেতে পারে। তোমাদের ক্ষেত্রে এই উপকারটা হবেই, যত বেশি তোমরা বন্ধুদের শেয়ার করবে তত উদ্দীপনা পাবো নতুন নতুন বিষয় তোমাদের কাছে পরীক্ষার আপডেটগুলো পৌঁছে দেবার। চলো তাহলে দেরি না করে আমি আজকে চলে যাই তোমাদের মূল বিষয় আলোচনাতে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ভালো করে জানো যে তোমাদের যে বাংলার সিলেবাস হয়তো খুব বড়, কিন্তু আজকে আমি তোমাদের এত ছোট করে দেখিয়ে দেবো যে বাংলা পরীক্ষার বিষয়ে ভয় ভীতি বলে কিছুই থাকবে না। যারা পড়াশোনা করেছো খুবই ভালো, আর যারা এখনো তৈরি হতে পারোনি, শেষ মুহূর্তে কোনটা পড়বে কোনটা বাদ দেবে ভাবছো, তাদের জন্য কিন্তু আজকে এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই দেখো, নাহলে কিন্তু অনেক কিছুই তোমাদের কিন্তু বাদ পড়ে যাবে পরীক্ষার মুহূর্তে। যাই হোক, আমি তোমাদের দেরি না করে দ্রুত পুরো বিষয়টা বলার চেষ্টা করছি। দেখো, তোমাদের 2023-এ যে প্রশ্নগুলো পড়ে গিয়েছিল ওগুলো কিন্তু তোমরা একটু বাদ দিয়ে পড়ো, কারণ ওইগুলো তোমাদের রিপিট করবে না, আর ওগুলো ধরেই কিন্তু তোমাদের এবছর প্রশ্ন হবে। সংসদ নমুনা প্রশ্ন যখন হয়েছিল তার ভিত্তিতে এত বছর প্রশ্ন হয়ে আসছে, আর তার বেশ করেই কিন্তু এবছর পরীক্ষা প্রশ্ন আসবে। তো যাই হোক, এবছর 2023 থেকে তোমরা জানো গদ্যের থেকে তো তিনটে বিষয় তোমাদের পাঠ্য আছে, ইতিমধ্যে জেনে গেছো। একটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে, 2 নম্বর হচ্ছে মহাশ্বেতা দেবীর ভাত এবং সৈয়দ মুজতবা আলীর ভারতবর্ষ। এই তিনটে গল্পের মধ্যে তোমাদের কিন্তু একটা বড় প্রশ্ন করতে হয়। আর ইতিমধ্যেই জেনে গেছো 2023-এর যদি না জানা থাকে জেনে নাও, 2023 থেকে কিন্তু যেটা পড়েছিল কে বাঁচায় কে বাঁচে পড়ে গেছিলো, ওটা পাশবিক স্বার্থপরতা, এই প্রশ্নটা করছো না, কারণ 2023-এ এসে গেছিলো, 24-এ আসবে না। আর তারপরে বচসা বেড়ে গেল, এটা ভারতবর্ষ গল্পের, এটাও কিন্তু তোমাদের পড়ে গেছে। তাহলে অবশ্যই এবছর ভাত সব থেকে ইম্পর্টেন্ট। তিনটের মধ্যে তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দাও ভাত, কারণ যেহেতু কে বাঁচায় কে বাঁচে গল্পটার থেকে প্রশ্ন এসে গেছে, ভারতবর্ষ থেকে প্রশ্ন এসে গেছে, কাজেই এই বছর 2024-এ ভাত থেকে প্রশ্ন আসছেই। কাজেই তোমাদের কোনটা গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু বলে দিলাম। কারণ সাজেশন কোনো জাদুকরী বিদ্যা নয় যে জাদু দেখি আমি তো বলে দেবো। নিয়ম আছে, পদ্ধতি আছে, সেই পদ্ধতিটাও শিখিয়ে দিলাম তোমাদের। এইভাবেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন হয়। তাহলে চলো আমরা কিভাবে প্রশ্ন, বা আমরা যদি প্রথমেই ভাত থেকে, যেহেতু ভাত তোমাদের প্রশ্ন আসেনি, তাহলে ভাত থেকে কী কী প্রশ্ন আসে সেগুলো তোমরা কিন্তু ভালো করে করো। ভাত থেকে এবছর 5 নাম্বার প্রশ্নের মধ্যে দেখো যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, এই সংসারে সবকিছুই চলে বড় পিসিমার নিয়মে। বড় পিসিমাকে তার চরিত্রের পরিচয় দাও, এটা সব থেকে ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। তারপরে ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে তোলে, এখানে কার কথা বলা হয়েছে, ভাতের জন্য উতলা হওয়ার কারণ এবং শেষ পরিণতি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ভালো করে এটা করবে। আর দাঁতগুলো বের করে সে কামটের মতোই ভয়ঙ্কর হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি কিরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো নিশ্চিতভাবে এই তিনটের মধ্যে তোমরা ভাত, এই ভাত থেকেই সবচেয়ে জোর দেবে। তাই বলে কি তোমরা আর কে বাঁচায় কে বাঁচে কি তোমাদের ভারতবর্ষ করবে? নিশ্চয়ই করবে। যার যে প্রশ্নগুলো করা আছে সেগুলো জোর দেবে। এখানের মধ্যে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা খুব শোচনীয়, মৃত্যুঞ্জয়কে বাড়ির অবস্থা শোচনীয় কেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ কিন্তু এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট। যদি এখান থেকে আসে শুধু বাদ দেবে 2023-এর প্রশ্নটি, যেটি ওই পাশবিক স্বার্থপরতা, ওটা কিন্তু করো না। আর কি হবে এখান থেকে তোমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন, 1 2 2, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, অত্যন্ত প্রবল, ভালো করে কিন্তু এটা করবে। তারপরে সেদিন অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দৃশ্য দেখলো, অনাহারে মৃত্যু, তাহলে এটাও কিন্তু তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। এই দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল এটা গুরুত্বপূর্ণ, ভালো করে কিন্তু তোমরা পড়ো। তাহলে তারপরে তোমাদের যেটা আছে তোমাদের ভারতবর্ষ, ভারতবর্ষ থেকেও নিশ্চিতভাবে তোমরা করবে, কারণ এখান থেকেও তো প্রশ্ন আসতেই পারে তোমাদের কাছে, তাই না? তো যাই হোক, এইখানে কি কি প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটু বলে দিই, কারণ এটা লাস্ট ফাইনাল সাজেশন, এরপরে আর আসছে না, সামনেই তোমাদের পরশু পরীক্ষা, তাই সেই জায়গা থেকে তোমাদের ভালো করে 16 তারিখে পরীক্ষা দিতে ভালো একদম বাজিমাত করতে হলে যে যেগুলো গুরুত্ব দেবে সেটা কিন্তু একবার বলে দিই। এইখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট ভারতবর্ষের কোনটা, যে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। অদ্ভুত দৃশ্যটি কি, বা দৃশ্যটি অদ্ভুত বলা হয়েছে কেন, খুব গুরুত্বপূর্ণ।
আর কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারে কে জানে, সে বলতে কার কথা বলা হয়েছে, জনতা মারমুখী হয়েছিল কেন? এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো ভালো করে করো। কবিতা থেকে বড় প্রশ্নগুলো আমি বলে দিলাম। তারপরে দেখো গল্প থেকে বলে দিলাম, গল্পের পরে তোমাদের আছে কবিতা। সব ক্ষেত্রে দেখবে 2023-এর যে প্রশ্নগুলো পড়েছে তোমরা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিও। দেখো 2023 থেকে তোমাদের কবিতার থেকে যা প্রশ্ন পড়েছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। সে কখনো করে না বঞ্চনা, তোমরা জানো রূপনারায়ণের কুলে কবিতাতে পড়ে গেছে এবছর, আসার সম্ভাবনা কম। আগুন জ্বলল আবার, তো এটাও তোমাদের পড়ে গেছে তোমাদের। এই দুটো কবিতা তোমরা যদি বাদ দিয়ে করো তাহলে কোন কোন প্রশ্ন তোমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নাও। যদি রূপনারায়ণের কুলে আর শিকার এই দুটো প্রশ্নকে আমরা বাদ দিই তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের কাছে এখন যা দাঁড়াচ্ছে সেটা কিন্তু আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে, মহুয়ার দেশ, এই তিনটে কবিতা তোমরা ভালো করে পড়বে। যদি তোমরা আমি দেখি পড়ো, দুটো প্রশ্ন বলছি একদম আসবে। এক নম্বর হচ্ছে আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন, ওই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ করেছেন, হয় এ প্রশ্নটা। আর না হলে পরে শহরে অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, এই উদ্ধৃতাংশের তাৎপর্য, এই দুটো প্রশ্ন করলে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় কিন্তু কমন পাবে, এটুকু বলতে পারি। কাজে এত ছোট্ট সাজেশন তোমরা কোথাও পাবে না এবং পরীক্ষা তো তোমরা নিশ্চিত কমন পাবে। আর যদি মহুয়ার দেশ করো, মহুয়ার দেশ থেকে দুটো প্রশ্ন বলে দিচ্ছি। একটা হচ্ছে আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? আর না হলে তোমাদের প্রশ্ন ইম্পর্টেন্ট কোনটা, যে ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসে ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন ক্লান্ত চোখ দুঃস্বপ্ন হানা দেয় কেন, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। আর একটা যে করতে পারো, অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক, এখানে কোন মানুষের কথা বলা হয়েছে এবং তারা অবসন্ন কেন, এই প্রশ্ন তিনটি করলে তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে মহুয়ার দেশ থেকে। আর একটি কবিতা শেষ, ক্রন্দনরতা জননীর পাশে, এটাও কিন্তু 2023-এ আসেনি, কাজে এই বছর কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এইখান থেকে মাত্র দুটি প্রশ্ন বলছি। একটা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন, হয় এই প্রশ্নটি। আর না হলে আমি তা পারি না, হ্যাঁ যা পারি কেবল, কবি কি পারেন না আর কি পারেন তা লিখো 3+2, এই দুটো প্রশ্ন করলে কিন্তু এবছর কিন্তু কমন পেয়ে যাবে। অর্থাৎ ক্রন্দনরতা জননী পাশে সবচেয়ে ইম্পর্টেন্ট আমি দেখি, তারপরে মহুয়ার দেশ, তারপরে ক্রন্দনরতা জননীর পাশে, এই তিনটে কবিতা ভালো করে তোমরা করো। আর বাকিগুলো নিয়ে বললাম না, কারণ ওই দুটো প্রশ্ন 2023-এ এসে গেছিলো, তাই আমরা গদ্য পদ্য বলে দিলাম। এবার হচ্ছে নাটক।
নাটক থেকেও তোমরা বারবার আমি শুধু বলি যে 2023-এর সব প্রশ্নগুলো বাদ দিয়ে পড়ো, তাহলে কিন্তু দেখবে তোমাদের কাছে কোনো সমস্যা নেই। তো নাটক থেকে তোমরা জানো দুটো নাটক আছে, একটা বিভাব অথবা তোমাদের নানা রঙের দিন, দুটি মিলিয়ে একটি প্রশ্ন করতে হয়, একটি একটি থাকে, তোমরা যে কোনো একটা ভালো করে করতেই পারো, তাহলে কিন্তু আরেকটা না করলেও চলবে। তবে তোমাদের যার যেটা আছে বা পড়ে রেখেছো সে সেটাই করবে। প্রথমে যদি তোমাদের আমি আসি যে বিভাব নাটক, বিভাব নাটক থেকে কোন কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ একবার জেনে নাও। বিভাব নাটক থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস প্রেম, বক্তাকে কোন প্রসঙ্গে উক্তি, উক্তির তাৎপর্য। দ্বিতীয় প্রশ্ন উত্তর হচ্ছে যে চাল চাই কাপড় চাই কারা এই ধ্বনি তুলেছিল, তাদের এই পরিণতি কি হয়েছিল, আলোচ্য ঘটনার মধ্য দিয়ে হ্যাঁ কোন সময়ের প্রতিফলন দেখা যায়, কিংবা বুদ্ধিটা কেমন করে এলো, বুদ্ধিটা কেমন করে এলো, কোন বুদ্ধি তা কি করে এলো সেটা বুঝিয়ে দাও। এটা কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা ভালো করে করতে পারো, কারণ তোমরা এখান থেকে কিন্তু যদি তোমরা শুধুমাত্র বিভাব করো তাহলে কিন্তু তোমরা আর নানা রকমের দিন না করলেও চলবে। তবে যদি কারো যা সোজা যেটা লাগবে সে কিন্তু সেটাই করতে পারো, জোর করা কিচ্ছু দরকার নেই, কারণ তোমাদের কিন্তু দুটো বিষয় কিন্তু কমন থাকবে, এটুকু আমরা বলতে পারি। তো যাই হোক, এটা তোমাদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে পড়ো। আর তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রশ্নটা, যে জীবন কোথায়, কে কাকে বলেছেন, বক্তা জীবনকে কোথায় খোঁজার চেষ্টা করেছেন, এটা ইম্পর্টেন্ট। আর একবার মারাঠি তামাশায় দেখেছিলাম, মারাঠি তামাশার প্রসঙ্গ। আর একটা সবচেয়ে ইম্পর্টেন্ট দেখো, আমার মনে হয় এর নাম রাখা উচিত অভাব নাটক, এই নামকরণটাও তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা কিন্তু এটা এলো করতেই পারো। আর এর সঙ্গে অথবা থাকছে নানা রঙের দিন, এই নানা রঙের দিন নাটক থেকে তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। রজনীকান্ত চরিত্রটা, এটা তোমরা কিন্তু ভালো করে করো, কারণ রজনীকান্ত চরিত্র তোমাদের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটা যে খুব গুরুত্বপূর্ণ এটা কিন্তু বলে দিলাম। অর্থাৎ তোমরা নানা রঙের দিন নাটক থেকে প্রচুর প্রশ্ন থাকলেও খুব কম প্রশ্ন করলেই কমন পেয়ে যাবে। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কি যে রজনীকান্ত চরিত্র, এটা কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে এটাই যে এই নাটকের তোমাদের যে মঞ্চসজ্জা আছে তা নিজের ভাষা লিখো বা প্রসঙ্গত নামকরণ। আর লাইন তোলা প্রশ্ন বলতে তোমাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা এই লাইনটা ধরে তোমরা কিন্তু প্রশ্ন আসতে পারে, তাই নামকরণ এবং এই প্রশ্ন ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা কিন্তু এটা করো। আর যে অভিনেতা মানে একটা চাকর, একটা ক্লাউন, একটা জোকার, লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াটাই নাটকওয়ালাদের কর্তব্য, এই মন্তব্যের তাৎপর্য ঘুরিয়ে ফিরিয়ে এই প্রশ্ন লাইনগুলো আসে। উত্তর কিন্তু একটাই হবে, তবে চরিত্রের ক্ষেত্রে সবচেয়ে, তাই তিনটে ইম্পর্টেন্ট বলছি, একটা চরিত্রগত সবচেয়ে ইম্পর্টেন্ট রজনীকান্ত চরিত্র, আর নাহলে কালীনাথও আসতে পারে। আর লাইন তোলা প্রশ্নের মধ্যে তোমাদের কাছে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে এখানে যে অভিনেতা মানে একটা চাকর, এটা ভালো করে, বা শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নিয়ে কালীনাথ। এই চারটে প্রশ্ন করলে কিন্তু তোমার পরীক্ষায় কমন পাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাহলে তোমাদের গদ্য পদ্য নাটক তোমাদের বলে দিলাম কি কি করবে। তা তোমরা নানান দিন কিংবা বিভাগ যেটা খুশি তোমরা কিন্তু করতে পারো। তারপরে তোমরা জানো আন্তর্জাতিক কবিতা ও গল্প তোমাদের আছে, যে কোনো একটা প্রশ্ন করতে হয় তোমাদের কাছে, এখান থেকে একটা আন্তর্জাতিক কবিতা তোমাদের কাছে আছে, পড়তে জানে এমন মজুরি প্রশ্ন, অথবা তোমাদের যেটা আছে ভারতীয় গল্প অলৌকিক, এই দুটোর থেকে একটা প্রশ্ন করতে হয়। যদি তোমরা আন্তর্জাতিক কবিতা পড়ো তাহলে কিন্তু এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, লাইন তোলা প্রশ্নই হয়। সেটা কি, এক নম্বর ইম্পর্টেন্ট হচ্ছে কি যে স্পেনের ফিলিপ খুব কেঁদেছিল আর কেউ কাঁদেনি, এই লাইন তুলে কোন কবিতার অংশ, কোন শাসকের নাম আছে, ফিলিপ কেঁদেছিল কেন, আর কেউ কাঁদেনি কেন, এরকম ভেঙে ভেঙে 2 1 2 প্রশ্ন আসবে, এই লাইনটা ধরে তোমরা প্রশ্ন করতে পারো। আর সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রি কি নির্মাণ করেছিল, এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন, কি 7 বছরের যুদ্ধে জিতেছে দ্বিতীয় ফ্রেডারিক, দ্বিতীয় ফ্রেডারিকের ঐতিহাসিক পরিচয়, তার যুদ্ধজয়ের বিবরণ, কি গলদে নিপাত করে সিজার, নিদেন একটা রাঁধুনি তো ছিল, ঐতিহাসিক প্রেক্ষাপট এবং মাধ্যম পরিচয়, এটা কিন্তু ভালো করে তোমরা করবে। অর্থাৎ যে কোনো একটা করলে সেটা কিন্তু বেশি করে না করলে কিন্তু তোমরা কমন পাবে না। অর্থাৎ যদি একটা করে যে কোনো হয় পড়তে জানে এমন মজুরের প্রশ্ন, তা সেইখানটা বেশি করে করবে, আর নাহলে কিন্তু দুটোই কম কম করে পড়লে এমনটা হতেই পারে যে কিন্তু কোনোটাই কমন আসছে না। তাই আমি তোমাদের বলবো তোমাদের যেটা ভালো লাগছে সেটা বেশি করে প্রশ্ন করো, 5-6টা প্রশ্ন করলে পরীক্ষা কমন চলে আসবে নিশ্চিত রূপে, একগাদা প্রশ্ন করতে হবে না। তাই তোমরা এখান থেকে এই প্রশ্নগুলো ভালো করে করো যে সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কি পাতায় পাতায় ভোজ উৎসব, এগুলো খুব গুরুত্বপূর্ণ, কি ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, কে আবার গড়ে তুললো এতবার, এই যে লাইন তোলা প্রশ্নগুলো আছে, কি স্পেনের ফিলিপ খুব কেঁদেছিল, এটা আরো ইম্পর্টেন্ট। এই লাইন তোলা প্রশ্নগুলো যদি করে রাখতে পারো তাহলে কিন্তু তোমরা এই 4-5টা করলেই তোমরা একটা প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। কিংবা তোমরা যে অলৌকিক করো অথবা যে কোনো একটা অলৌকিক থেকে তোমাদের কিন্তু যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো একটু বলে দিই। অলৌকিক থেকে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর প্রয়োজন হয়েছিল কেন? ট্রেন কিভাবে থেমেছিল? এটা সব থেকে ইম্পর্টেন্ট। আর না হলে গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল, কিংবা লাইন তুলে আসতে পারে যে তোমাদের কাছে যে অলৌকিক গল্পে ওই হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনা প্রথমে বিশ্বাস হচ্ছিল কেন লেখকের, পরে কিভাবে বিশ্বাসযোগ্য হলো? শুধু ঘুরি ফিরি একই উত্তর হয়, আমি তো এগুলো একটাই উত্তর লেখাই, তাই আলাদা আলাদা হলেও উত্তর কিন্তু তোমাদের কাছে একটাই। 3-4টা প্রশ্ন করলেই তোমরা কিন্তু সব উত্তর একই হয়ে যাবে। কাজেই তোমাদের কাছে এটাও কিন্তু কমন পাওয়া কোনো ব্যাপার নেই। তোমরা এগুলো ভালো করে করো, তাহলে কিন্তু অলৌকিক থেকে তোমরা এই প্রশ্নগুলো করলে, অর্থাৎ এই 3-4টা প্রশ্ন যে ঠিক হলো ট্রেনটা থামানো যাবে, কিংবা অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানো ঘটনা, কি হঠাৎ শিষ্য মর্দনার তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানা কি করেছিল, শেষ অবধি কি করে তৃষ্ণা মিটল, আর মায়ের বান্ধবীর কাছে ঘটনা সমস্ত শোনালেন, ঘটনাটি বলো, এতে বক্তার কি প্রতিক্রিয়া হয়েছিল, আর চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য চোখের জল উৎসর্গ এবং বক্তার চোখের জল এসেছিল কেন, এই 4-5টা প্রশ্ন করলেই তোমরা কিন্তু পরীক্ষায় কম পেয়ে যাবে। যাই হোক, তোমাদের শেষে কিন্তু আমি আরেকবার দেখিয়ে দেবো। আর তোমাদের যেটা বিষয় সেটা হচ্ছে আমার বাংলা। আমার বাংলা থেকে তোমাদের আজকে একটা শর্ট ছেড়েছি, তাতে মূল বিষয়গুলো বলে দিয়েছি। তাহলে আমার বাংলা থেকে 5 নম্বর একটা প্রশ্ন তোমাদের লিখতে হয়। এই একটা প্রশ্ন লেখার জন্য তোমাদের যে যে গল্পগুলো এবছর ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গারো পাহাড়ের নিচে, ছাতির বদলে হাতি, কলের কলকাতা, মেঘের গায়ে জেলখানা, হাত বাড়াও। এই 5টা গল্পের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হাত বাড়াও। এখান থেকে যদি করো তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট একটি, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন এটা, কিংবা সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে, এখানে খুনিদের বলতে কাদের কথা বুঝিয়েছেন কেন, সে শনাক্ত করছে বলতে কি বোঝানো হয়েছে, এইটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। আর যদি মেঘের গায়ে জেলখানা করো, মেঘের গায়ে জেলখানার বর্ণনা, ঠিক আছে, কিংবা ওই বক্সা জেলে বর্ণনা করবে, এটা কিন্তু ঘুরে ফিরে আসে, কিংবা সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী, এটাকে গুরুত্বপূর্ণ। কলের কলকাতার ক্ষেত্রে তোমাদের এই ছাতির বদলে হাতি গল্পের থেকে দুটি প্রশ্ন একটি আসবেই যদি এখান থেকে হয়। একটা প্রশ্ন হচ্ছে যে তাতে চ্যাংম্যানের চোখ কপালে উঠলো, চ্যাংম্যানের পরিচয়, তার চোখ কপালে উঠলো কেন, কিংবা ছাতির বদলে হাতি গল্পের যে নানগান প্রথা আছে সেই দুটোর মধ্যে একটা কিন্তু আসবে। গারো পাড়ের নিচে যদি করো, এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট গারোদের জীবনযাত্রা সবচেয়ে ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট হচ্ছে কি, কিন্তু হাতি বেগার আর চললো না, হাত, এই দুটো প্রশ্ন খুবই। তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠলো, প্রজারা বিদ্রোহী উঠলো কেন, কে তাদের বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল, এই তিনটে প্রশ্ন করলেই তোমরা কিন্তু পরীক্ষা কম পেয়ে যাবে এখান থেকে। আর কলেজ কলকাতা থেকে যদি করো তাহলে দেখো যে নিজের লেখক মোনা ঠাকুরের গল্প কলকাতার বিবরণ, লেখক মোনা ঠাকুরের মুখ থেকে কলকাতা শহরে যে বিবরণ শুনিয়েছিলেন, ঠিক আছে, তা নিজের ভাষায় লেখো, এবং কয়েকদিনের মধ্যেই তারা শহর ছেড়ে ফিরে আসতে বাধ্য হয়েছিল কেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর হঠাৎ একদিন খেপে উঠলো কলেজ কলকাতা, এই লাইনটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, কলেজ কলকাতা খেপে ওঠার কারণ এবং খেপে ওঠার ফল কি হয়েছিল।
আর ছেলেটা মুখ থুবড়ে মাটিতে পড়ে গেল, মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর ছেলেটি কী করেছিল, এরপর কি হয়েছিল, 2 + 3। এটা কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই তিনটে প্রশ্নগুলি তোমরা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। এই নিয়ে তোমাদের আমি ডিটেলস একটা দিয়েছি, শুধু আজকের আলোচনাতে শুধু পরপর তোমাদের বলে যাচ্ছি, কমপ্লিট সাজেশন আমাদের দেওয়া আছে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে বলবে। তো তোমাদের এখান থেকে হয়ে গেল আমার বাংলা, আমার বাংলা এই আন্তর্জাতিক আমার বাংলা থেকে 5 নম্বর একটা হয়ে গেল। এবার তোমাদের যেটা আছে সেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস তোমাদের দ্বিতীয় বইটা জানো, দ্বিতীয় এই বইটাতে কিন্তু কি হয় যে 5 নাম্বার দুটো প্রশ্ন তোমাদের কিন্তু করতে হয়। 5 নাম্বার যে দুটো প্রশ্ন অনেকগুলো ছক থাকে, সব জায়গা থেকে কিন্তু তোমরা যদি ঠিকভাবে করো কমন পাওয়া যাবে। যদি বাংলা গানের ধারা করো সেখান থেকে হয় অতুল প্রসাদ, রজনীকান্ত, সন্ধ্যা মুখোপাধ্যায়, ঠিক আছে, কিংবা বাংলা লোকসঙ্গীতের দুটি ধারা কি নজরুল ও ডিএল রায়, এগুলো ইম্পর্টেন্ট। যেটা করবে সবটা করবে, তাহলে একটা কমন পেয়ে যাবে। আবার চিত্রকলাতে যদি করো রামকিঙ্কর বেইজ সব থেকে ইম্পর্টেন্ট, কিংবা নন্দলাল আর পটশিল্প, এই তিনটে করলে একটা পেয়ে যাবে শিওর। আবার যদি চলচ্চিত্র করো তাহলে তোমাদের খুব ইম্পর্টেন্ট তথ্যচিত্র কিংবা মৃণাল সেন, ঋত্বিক ঘটক, এই তিনটা করলেই খুব মজার ব্যাপার কমন পেয়ে যাবে। আবার বিজ্ঞান চর্চা যদি করো, যেটা করবে সেখান থেকে কমন পেয়ে, 4টা প্রশ্ন থাকে এইখান থেকে। তোমার সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে এখানে জগদীশচন্দ্র বসু কিংবা প্রফুল্লচন্দ্র, এই দুটো করলে কিন্তু একটা পাবে। প্রফুল্লচন্দ্র, জগদীশচন্দ্র, সত্যেন্দ্রনাথ। আর এদিকে তোমাদের বিধানচন্দ্র, ঠাকুরবাড়ি, বিজ্ঞান ভাবনা আর কাদম্বিনী, এগুলো করলে কিন্তু বিজ্ঞান থেকেও কমন পেয়ে যাবে। আবার ক্রীড়া সংস্কৃতি করো, সেখান থেকেও তোমরা যদি ভালো করে রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এটা সব থেকে ইম্পর্টেন্ট এবছরে, এই খেলায় বাঙালির অবদান সব থেকে ইম্পর্টেন্ট এইটা। আর না হলে বাংলা ক্রিকেটে সারদারঞ্জন রায়চৌধুরীর অবদান, এই দুটোর মধ্যে কিন্তু একটা পরীক্ষা আসছেই। আর বাঙালি সার্কাস আর বাঙালি ক্রীড়া ঐতিহ্যের সূত্রপাত কিভাবে হয়েছিল, এই পর্বে বিখ্যাত ব্যক্তিত্ব এবং জাতীয়তাবাদী আন্দোলনের ফুটবলের ইতিহাস, এই চারটা করলেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, যে কোনো একটা পাবেই একদম। তা আবার বলছি যে যদি তোমরা খেলাতে করো 1 নম্বরে রামায়ণে বর্ণিত দাবা খেলা, আর না হলে তোমাদের ক্রিকেটে সারদারঞ্জন, আর না হলে কিন্তু সার্কাসে বাঙালির অবদান, অথবা বাঙালি ক্রীড়াতে যে জাতীয়তাবাদী আন্দোলনে ফুটবলের ইতিহাস, এই চারটা করলে কিন্তু একটা কমন পেয়ে যাচ্ছ। তা যে কোনো ছকটা করবে সেটা চারটা করে করবে, তাহলে তোমাদের আর দুটো প্রশ্ন কমন পেতে, পরীক্ষায় চারটাই থাকে, করতে হয় দুটো, সব জায়গায় কমন পেয়ে যাবে। আর না হলে বেছে বেছে করলে কোনোটাই কমন পাবে না। আবার বলছি ভাষা থেকে, দেখো ভাষা থেকে এটা তোমাদের ব্যাকরণগত প্রশ্ন, ভাষা থেকে তোমাদের 5 নম্বরে একটা প্রশ্ন করতে হয়। এইখান থেকে ভয়ের কিচ্ছু নেই, কারণ এখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো এবছর খুব গুরুত্বপূর্ণ সেটা কিন্তু অবশ্যই বাক্যতত্ত্ব তোমাদের কাছে ইম্পর্টেন্ট। কারণ তোমাদের কাছে যে অধ্যায়গুলো আছে জানো, ভাষা শাখা প্রশাখা 1 নম্বর অধ্যায়, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব ছোট প্রশ্নের জন্য কিন্তু আমরা বলেছি যে সবই করতে হবে। বড় প্রশ্নের জন্য কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে যেগুলো করবে, ছোট প্রশ্নের দিয়ে আমরা ডিটেলস এনেছি, আবার আনবো। আর বড় প্রশ্ন তো কমন পাবেই যেগুলো করলে। যদি তোমরা এখান থেকে বড় প্রশ্ন করতে চাও কম খেটে, তাহলে আমি বলবো বাক্যতত্ত্বটা সবচেয়ে আগে করো, যেটা ওইখান থেকে করলেই হয়তো প্রশ্ন কমন পাবে। মাত্র দুটো প্রশ্ন বলছি বাক্যের, সবচেয়ে একটাই বলছি ভালো করে আগে। গঠন অনুসারে বাক্যকে কটা ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেকটি ভাগের পরিচয় দাও, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। আর না হলে বাক্যের অব্যবহিত উপাদান নিয়ে আলোচনা করো। এই দুটো প্রশ্ন করলে কিন্তু তোমার পরীক্ষায় একটা কমন পেয়ে যাচ্ছ। তাই এটা সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের কাছে। রূপতত্ত্ব তোমাদের থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কি কি হয়, প্রত্যয় ও সমাস সম্পর্কে আলোচনা, কিংবা মুন্ডমাল শব্দ, কিংবা রূপমূল কাকে বলে, স্বাধীন ও পরাধীন রূপমূলের মধ্যে যে পরিচয়, বা ছোট ছোট ভেঙে আসতে পারে মুন্ডমাল শব্দ, জোড় কলম, সংক্ষেপিত বা ক্লিপিংস, এইরকম বিষয়গুলো তোমাদের কাছে গুরুত্বপূর্ণ। কাজেই যেটা করবে সেখান থেকে পুরোটাই করবে, তাহলে দেখবে কমন পেতে কোনো অসুবিধা হচ্ছে না। ধ্বনিতত্ত্ব থেকে এবছর কিন্তু সেরকম প্রশ্ন নেই, দুটো বলছি, একটা পরীক্ষা আসতেই পারে। একটা হচ্ছে যে গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনির মধ্যে সম্পর্ক, এটা আসতে পারে। আর না হলে অবিভাজ্য ধ্বনি বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি করে অবিভাজ্য বিভাজ্য ধ্বনি পরিচয় দাও। তাহলে এই প্রশ্নগুলো করলে তোমরা কিন্তু কমন পাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বলো বাক্যতত্ত্ব করো, একটা প্রশ্নগুলো একটাই পেয়ে যাবে। আর শেষ প্রশ্ন তোমাদের যদিও 2023-এ এসেছিলো, যদি দেখে রেখেছো তাহলে দুটো প্রশ্ন বলবো, একটা পরীক্ষা আসবেই। এক নম্বরটা হচ্ছে শব্দার্থ পরিবর্তন বলতে কি বোঝো, উদাহরণ সহ শব্দার্থের প্রসার ও সংকোচ নিয়ে আলোচনা করো। এই নিয়ে আমার ডিটেলস ভিডিও আছে, তোমরা যদি কমেন্ট করে আমি আবার ক্লাস দিতে পারি আর আরও সহজ করে বুঝিতে পারি পরীক্ষার মুহূর্তে। আর এগুলো একবার কান দিয়ে শুনে শিখে যাবে, শব্দার্থ পরিবর্তন ধারা এবং প্রত্যেকটির উদাহরণ। কিন্তু এই মুহূর্তে যেহেতু টোটাল সিলেবাসে সাজেশন বলছি, আমার এখন কিন্তু উত্তর আলোচনা করা সম্ভব নয়, কারণ ভিডিওর লেন্থ হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর শেষ চলেছি তোমাদের প্রবন্ধ, একদম শেষ মুহূর্তে। তোমরা জানো প্রবন্ধ থেকে তোমাদের মাধ্যমিকের মতো এরকম নয় যে চারটার মধ্যে একটা করে দিলাম, এরকম নয়, চার রকমের প্রশ্ন থাকে, তার মধ্যে একটি প্রশ্ন চুজ করতে হবে। কি কি থাকে এই নিয়ে আমার ভিডিও আছে, আবার বলছি তোমাদের থাকে কি কি। জীবনীমূলক রচনা, জীবনীমূলক রচনা তো সব থেকে সহজ, এ কারণেই আমি বলেছি যে এখানে সবটাই উত্তর প্রশ্নের মধ্যে দেওয়া আছে, দেখে দেখে উত্তর লিখবে যদি একটু পড়া থাকে। এবছর জীবনীমূলক রচনা তার চার রকমের থাকে, কি কি বললাম, জীবনীমূলক রচনা, কেন্দ্রীয় পরিণতি, মূল বিষয় ঢুকবে, কিংবা বিতর্ক। তো এই যে বিষয়গুলো আছে তার মধ্যে সব থেকে সহজ কিন্তু আর সাধারণ রচনা যেটা মাধ্যমিক করেছো। তাহলে প্রথমেই তোমাদের আসছি যেটা মানস মানচিত্র নাম দিয়েছে এখন। তাই তোমাদের প্রথমেই হচ্ছে জীবনীমূলক রচনা, এক্ষেত্রে তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা কিন্তু সত্যজিৎ রায়। আমি বলছি এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, ভালো করে কি তোমরা এটা করবে। জীবনীমূলক রচনা ক্ষেত্রে এবছর আমি মনে করি অনেকের 200 বছর হচ্ছে, মাইকেল মধুসূদন দত্ত এবছর কিন্তু সম্ভাব্য খুব খুব বেশি। তাহলে ফার্স্ট ইম্পর্টেন্ট কি বললাম? সত্যজিৎ রায়। দ্বিতীয় কি বললাম তোমাদের, যেটা মাইকেল মধুসূদন 200 বছর আলোকে খুব গুরুত্বপূর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করবে, নারায়ণ দেবনাথ আনকমন প্রশ্ন খুব দিয়ে দেয়, সুভাষ মুখোপাধ্যায়, ভগিনী নিবেদিতা, সন্ধ্যা মুখোপাধ্যায়, তরুণ মজুমদার, এগুলো কিন্তু তোমরা প্রেমেন্দ্র মিত্র, এগুলো কিন্তু জোর দিও, তাহলে কিন্তু আমি মনে করি তোমরা কিন্তু একটা পেয়ে যেতে পারো। আর রচনা তো কোন বিষয় না, মাধ্যমিকের চেয়েও সহজ, এ কারণে যে মাধ্যমিকে উত্তর দেওয়া থাকে না, উচ্চ মাধ্যমিকে উত্তর দেওয়া থাকে। আর তোমাদের যে বিতর্কগুলো সেটা যদি ইন্টারেস্ট থাকে করতেই পারো। কী কী গুরুত্বপূর্ণ এবছর ইম্পর্টেন্ট হচ্ছে যে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, এটা সব থেকে ইম্পর্টেন্ট। বিজ্ঞাপনী প্রচার মানুষকে বোকা বানানোর কৌশল, ঠিক আছে, কি নতুন প্রজন্ম বাংলা ভাষা বিমুখ, অন্য ভাষার প্রতি নির্ভরশীল, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আর তোমাদের মোবাইল ফোন নিয়ে কিন্তু প্রায় আছে, অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণ, মানুষ নিজেকে হারিয়ে ফেলছে, এই ধরনের বিতর্ক আসতে। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া এই নিয়ে আলোচনা করেছি, খুব সহজ বানিয়ে বানিয়ে লিখতে পারবে, এটা অবশ্যই করবে। আর তোমাদের কৃষিতে উন্নত প্রযুক্তি, জীবিকার আদর্শ স্থান বিদেশ, আধুনিক যুগ বিজ্ঞানের যুগ, এটা কিন্তু অবশ্যই তোমরা করবে। এই নিয়ে তোমাদের ডিটেলস আলোচনা আছে, আগের ক্লাসগুলো ফলো করবে। আর তোমরা যদি অন্য অন্য বিষয় পড়তে চাও, মাধ্যমিকের মতোই তোমরা যদি বলো আমরা ওইগুলো আমাদের করা আছে, তাহলে সেগুলোও করতে পারো। সেগুলোর মধ্যেও আমি তোমাদের বলে দিচ্ছি কী কী তোমাদের ইম্পর্টেন্ট, অর্থাৎ তোমাদের যেগুলো বিষয় থাকে অনুচ্ছেদের ভিত্তিতে তোমাদের রচনা থাকে, সেটা একটা বিষয়। আর মানস মানচিত্র নিয়ে কী কী থাকবে, নাম্বার 1 জাতীয় সংহতি, ছোটোর থেকে পড়ে আসছো, এবছর ইম্পর্টেন্ট, একদম নতুন কিছু নয়। বাংলা ঋতু বৈচিত্র্য মাধ্যমিকও করেছো, উচ্চ মাধ্যমিক ইম্পর্টেন্ট। শিক্ষায় ও চরিত্র গঠন খেলাধুলা অবশ্যই ইম্পর্টেন্ট। কি হারিয়ে যাওয়ার নাইকো মানা, এই ধরনের কিন্তু রচনা প্রায় দিয়ে দেয়, এবছর আসতেই পারে। ছাত্র জীবনের সৌজন্য শিষ্টাচার মাধ্যমিকে করেছো, উচ্চ মাধ্যমিক ইম্পর্টেন্ট পড়ে আসছো। শিক্ষায় চরিত্র গঠন খেলাধুলা, এই পাঁচটা করলে কিন্তু তোমাদের খুব সম্ভাব্য এখান থেকে একটা। একদম শেষ পর্ব, সেটা হচ্ছে অনুচ্ছেদ। কি কি ইম্পর্টেন্ট তোমাদের কাছে, যে অনুচ্ছেদ থেকে বড় করতে হবে। অনুচ্ছেদ থেকে বড় করতে কি কি, শৃঙ্খলাবোধ ও ছাত্র সমাজ, মানবতন্ত্র, শিশুশ্রম, বাঙালি রুচি, শান্তি ও ঐক্য, এগুলো কিন্তু করলেই হয়ে যাবে। তোমাদের পূর্ণাঙ্গ সাজেশন দিলাম, তোমাদের কেমন লাগলো বলো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9434160271। তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে ফোন করো, 8250523658। সকলের জন্য সাফল্য কামনা করে উচ্চ মাধ্যমিক 2024 প্রত্যেকের ভালো পরীক্ষা হোক, এই সাফল্য কামনা করে আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো। আসছি তোমাদের অবজেক্টিভ বা ছোট প্রশ্ন নিয়ে নেক্সট ভিডিওতে।